জফি, তাইলে তো মাইয়ার অশান্তি হইব। এখন দেখা যাচ্ছে মাইয়ার শান্তির লাই ভান্ডারির নাম লয় নাই, কিছুদিন পরে মাইয়া তালাক হইয়া গেছে। এরকম বহুত ঘটনা এই সমাজের মধ্যে আছে। মাগো ফুত তো বিয়ে করাই ফেলাইছি জালিমের ঘরে, এখন ফুতের বউয়ে টাইম টু টাইম খাওন দিত না, এই জন্য ভান্ডারির নাম লয় না। শ্যামও চায় কুলো চায়, এই জন্য এই কুলো পায় না হেই কুলো যাই যাবে মোর জাতি কুলমান, তাতে দুঃখ নাই। রাজাপুরি এত বড় দ্বন্দ্বলতের মালিক ছিল, সাকরাপুরি এত বড় দ্বন্দ্বলতের মালিক ছিল, নূরনগরী জমিদার ছিল। আমার পাশে বসা নূরনগরীর আওলাদ এই যে ইঞ্জিনিয়ার ফেরদৌস সাহেব, বাজান গো কোটি কোটি টাকার মালিক ছিল। এই ধন সম্পদ কুলের লোভ করে নাই, ভান্ডারির লোভ করছে, গুরুর লোভ করছে। শুয়া বাবা গৌসুল আজম মাইজ ভান্ডারি কুলমানের লোভ করে নাই, আবু সালেহ লাহোরীর লোভ করছে। বাবারে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলমানের লোভ করে নাই, মা খাদিজায় দ্বন্দ্বলুতের লোভ করে নাই, মা আয়েশায় কচি বয়সের যৌবনের লোভ করে নাই। করছে নি? কার লোভ করছে? গুরুর লোভ করছে, নবীর লোভ করছে। যেই ব্যক্তি কুলমান সব কিছু ত্যাগ করে এক হইয়া গুরুকে ভালোবাসতে পারবে, সেই মাওলার কাছে আপন হইয়া যাবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার নগরে বন্ধু শ্যাম, আমার দয়ালে বন্ধু শ্যাম, তোমার জন্যেতে আমি কলঙ্কি হইলাম বন্ধু রে। আমার কুলো গেছে মানো গেছে, শুনি ভাড়ি বাড়ি বন্ধু, শুনি বাড়ি বাড়ি ও দয়াল রে, আমি তোর প্রেম নিশাতে হইলাম আমি কলঙ্কের ভিখারি। আমার দয়ালে বন্ধু শ্যাম, তোমার জন্যেতে আমি পাগল হইলাম দয়াল গো। পাড়ার লোকে মন্দ বলে তোমারই কারণ বন্ধু, তোমারই কারণ ও ভান্ডারিও, আমায় পাড়ার লোকে মন্দ বলে তোমারই কারণ ও দয়াল তোমারই কারণ। ওরে আমি বুঝি আমার পক্ষে সুগন্ধি চন্দন, আমার দয়াল বন্ধু শ্যাম, তোমার জন্যেতে আমি কলঙ্কি হইলাম। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা গৌসুল আজম মাইজি ভান্ডারি মদদে কেবেলা কাবা মৌলা বাবা মদদে আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। ওরে পার কর ডু ভাই আমার মহিমা তোমার, হারে পার কর ডু জোরে জোরে মা তোমার বাবারে ফাঁক নামে ভরসা করে দিয়া, রে মৌলারে ফাঁক নামে ভরসা করে। ভাই জোরে একটু মহাব্বতে কর। আর গৌসুল আজম মাইজভান্ডারী এইসব কালাম দিয়ে মাইজভান্ডারী জয় করছে। এই বাবা মাওলানা নূরের ফুতুলা বাবা মাওলানা এইসব ডোল বাদ্য দিয়া এইসব কালাম দিয়া এই দেশে মাইজভান্ডারী প্রতিষ্ঠিত করছে। সুবহানাল্লাহ কর একটু মহব্বতে। ওরে পার কর ঢুবাইয়া মার যা খুশি তোমার, হায়রে পার কর ডু মারে বাবারে ফাঁক নামে ভরসা করে দিয়া, আরে মৌলারে ফাঁক নামে ভরসা করে। হায়রে হাঙ্গর কুমির নগন করে যদি আক্রমণ, দেহের ছয় শত্রুগণ করে যদি আক্রমণ, উচ্চ সুরে দিব দোহাই বাবা মাওলানার, আমরা উচ্চ সুরে বাবা মাওলানার বাবারে ফাঁক নামে ভরসা করে, রে বাবারে ফাঁক নামে ভরসা করে। হায়রে পার কর ডুবিয়ে মারো যা খুশি তোমার বাবা, পার কর ডু যা খুশি তোমার মৌলার ফাঁক নামে ভরসা করে দিয়া, রে মৌলার ফাঁক নামে ভরসা করে। হায়রে মাওলা তোমার নাম স্মরণে সই না তারে কাল সমনে, বাবা তোমার নাম স্মরণে সই না তারে, ওরে রনে বনে জলা গুনে বয়ে থাকে না ইয়ার, হায়রে রনে বনে জলা গুনে বয়ে থাকে না ইয়ার, বাবারে ফাঁক নামে তারে বাবারে পাক নামে ভরসা করে।
আরে বাবা তোমার চরণ খানি ফাতকি পায়ের তরণী, বাবা তোমার চরণ খানি ফাতকি পায়ের তরণী, আদম রূপে কাদের গনি উদয় মাইজ ভান্ডার। হায় রে আদম রূপে আল্লাহ তাআলা উদয় মাইজ ভান্ডার, বাবারে পাক নামে ভরসা করে রে মৌলারে পাক নামে ভরসা করে দিয়া। হায়রে পার কর ডুবিয়ে মারো যা খুশি তোমার বাবা, পার কর ডু মারে বাবারে পাক নামে ভরসা করে দিয়া, রে বাবারে পাক নামে ভরসা করে দিয়া। কবি রমেশ আছে আশা করি পার করিবে মাইজ ভান্ডারি, রমেশ আছে আশা পার করিবে। আরে আমরা আছি আশা করি পার করিবে মাইজ ভান্ডারি, আমরা আছি আশা পার করিবে। ওরে বরজক যদি রাখতে পারি কলবের মাজার, হায় রে বরজক যদি রাখতে পারি কলবের মাজার, বাবারে পাক নামে ভরসা করে তারে মৌলারে পাক নামে ভরসা করে দিয়া। হায় রে পার কর ডুবাই আমার যা খুশি তোমার বাবা, পার কর ডু যা খুশি তোমার মৌলার পাক নামে ভরসা করে দিয়া, তার বাবার পাক নামে ভরসা করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাক বাবা, কথা আর বাড়াবো না, আমরা সামা মাহফিল করব। আমার জন্য একটু ফরিয়াদ করবেন, দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর কদম।